অবশেষে দিপাকে মা বলে ডেকে উঠল অলি। অলি মা বলে ডেকে ওঠায় খুশি হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে শ্রেয়ান এবং শ্রেয়ানের বাবা অলির পা ধরে বলতেছে, আমি অনেক খারাপ মানুষ, তোমার মা আমাকে শিক্ষা দিয়েছে এবং আমার ছেলেকেও শিক্ষা দিয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমরা আর কোনোদিন এরকম ভুল করব না। তখন অলি বলে, ফাইন, আমি আপনাকে মাফ করে দিব, কিন্তু একটা কথা দিতে হবে, ভবিষ্যতে আর এরকম কারোর সাথে করবেন না। যদি এটা কথা দিতে পারেন তাহলে আমি আপনাদের মাফ করে দেব। তখন দীপা বলে, মনে রাখবেন এর সব কিছু কিন্তু ভিডিও আছে, এরপরে যদি কারোর সাথে এরকম করার চেষ্টা করেন তাহলে এই ভিডিও ফুটেজগুলো সোজা পুলিশ স্টেশন চলে যাবে। তখন শ্রেয়ানের বাবা বলে, হ্যাঁ ঠিক আছে, সব বুঝতে পেরেছি, আমরা কি এখন যেতে পারি? তখন দীপা বলে, হ্যাঁ এখন আপনারা আসতে পারেন। এই বলে শ্রেয়ান এবং শ্রেয়ানের বাবা বাড়ি থেকে চলে যায়। তখন সূর্য বলে, আমরা এতজন মিলে যেটা করতে পারিনি তোর মা সেটা করে দেখিয়েছে, তোর জাস্টিস তোকে এনে দিয়েছে, এবার তো তুই একটু কান্না বন্ধ কর মা। তখন অলি বলে, thank you, thank you তোমাকে, আমি ভাবতে পারিনি তুমি এত বড় একটা কাজ করবে, আমার জাস্টিস নেওয়ার জন্য তুমি এত বড় একটা ঝুঁকি নিবে, thank you. এই সময় সেখানে চলে আসে দীপার স্যার। এসে দীপাকে বলে, মিস্টার সেনগুপ্ত, এখানকার দায়িত্ব তো আপনি পালন করেছেন, এখন আরেকটা জায়গা আপনাকে দায়িত্ব পালন করতে হবে, তাড়াতাড়ি চলুন। আর আজকে এগারোটায় কিন্তু আপনার কম্পিটিশনে অডিশন আছে, সেটা খেয়াল আছে তো? এখানে বেশি সময় নষ্ট করেন না, তাড়াতাড়ি চলেন। তখন দীপা বলে, হ্যাঁ হ্যাঁ, আমার একদম খেয়াল ছিল না, চলুন। তখন চারু বলে, আমার কিছু ঠিক লাগতেছে না, হয়তো এই বিষয়টা এড়িয়ে গেলেই ঠিক হতো, উনি যেরকম মানুষ হয়তো অলির কোনো ক্ষতি করে দিতে পারে। তখন দীপা বলে, না পারবে না, ও কখনো অলির ক্ষতি করতে পারবে না, কারণ আমার মেয়ে এখন সাহসী। তখন চারু বলে, আমিও তোর মা হতে চলেছি, আর আমি ওর সেফটির দিকে সবসময় খেয়াল রাখবো। তখন দীপা বলে, ভগবান যেন ওর সবসময় মঙ্গল করে। এরপর স্যার দীপাকে আবারও বলে, মিস্টার সেনগুপ্ত, এবার কিন্তু সত্যি অনেক দেরি হয়ে যাচ্ছে। তখন দীপা বলে, হ্যাঁ চলুন, জয়ী চলো। এই বলে দীপা, জয়ী এবং স্যার বাড়ি থেকে বের হতে লাগে। সেই সময় পেছন থেকে অলি ডাক দিয়ে বলে, তোমাকে thank you, আমি ভাবতে পারিনি তুমি আমার জন্য এতটা ভাবো। এটি শুনে দীপা অনেক খুশি হয়ে যায় এবং তারপর বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর সূর্য অলিকে বলে, দেখ তোর মা তোর জন্য কতটা ভাবে, হ্যাঁ এটাই দীপা, তুই ওকে কতটা গালাগালি করিস, কতটা রাগারাগি করিস ওর উপর, তারপর দেখ তোর বিষয়েও কতটা চিন্তিত। অন্যদিকে শ্রেয়ান একটি ঘরে বসে আছে এবং মনে মনে ভাবতে থাকে যে আমার বাবা এবং আমাকে এতটা অপমান করলো, আমি ওদের ছাড়বো না। অলি আমাকে থাপ্পড় মেরেছিল, এটা আমি কখনো ভুলবো না, এর প্রতিশোধ আমি নেবই। এসব ভাবতে থাকে শ্রেয়ান। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে শ্রেয়ানের ফোনে কল আসে মিশকার। তখন মিশকা বলে, আপনি শ্রেয়ান তাই না? তখন শ্রেয়ান বলে, হ্যাঁ আমি শ্রেয়ান, কিন্তু আপনি কে বলতেছেন? তখন মিশকা বলে, আমি টিস্কা। তখন শ্রেয়ান বলে, টিস্কা এই নাম তো আমি প্রথমবার শুনতেছি, কে আপনি? তখন টিস্কা বলে যে আমি আপনাকে চিনি, আর আপনি কি সিচুয়েশনে এখন আছেন সেটাও আমি জানি, ফোনে তো এত কথা বলা যাবে না, আপনার সাথে আমি মিট করতে চাই। এই বলে ফোন কেটে দেয় মিশকা।
তখন শ্রেয়ান ভাবতে থাকে কে হতে পারে উনি, আর আমাকে বা চিনল কীভাবে, আর আমি যেই সিচুয়েশনে আছি এটাই বা জানলো কীভাবে। এদিকে দীপা জয়ী এবং স্যার কম্পিটিশনে অডিশনের এদিকে চলে আসে। তখন স্যার বলে, মিস্টার সেনগুপ্ত আপনি আর দেরি করেন না, তাড়াতাড়ি আপনি লাইনে দাঁড়িয়ে যান। তখন জয়ী বলে, বেস্ট অফ লাক মা। তখন দীপা বলে, thank you জয়ী। এই বলে দীপা সেখান থেকে চলে গিয়ে লাইনে যেতে লাগে। তখন দীপাকে দরজা আটকায় সিকিউরিটি গার্ড। তখন দীপা বলে, আমি ভিতরে যাব। তখন সিকিউরিটি গার্ড বলে, না ম্যাডাম আপনি এখন আর যেতে পারবেন না, আপনি অনেকটা দেরি করে ফেলেছেন। তখন দীপা বলে, কেন? অডিশন তো এগারোটায় শুরু, আর আমি তো এগারোটার আগে এসেছি, তারপর আমাকে কেন ঢুকতে দেওয়া হবে না? তখন সিকিউরিটি গার্ড বলে, না ম্যাডাম এখানে আমি কাউকে এখন অ্যালাউ করবো না, আপনি এখন এখান থেকে চলে যান। তখন দীপা বলে, হ্যাঁ আপনি আমাকে ঢুকতে দিবেন না ঠিক আছে, কিন্তু এমন কারোর সাথে দেখা করান যার সাথে আমি একটু কথা বলে নিতে পারি। তখন সিকিউরিটি গার্ড রেগে গিয়ে বলে, ম্যাডাম এক কথা আপনি বারবার বলতেছেন কেন, বললাম না আপনি এখানে ঢুকতে পারবেন না, চলে যান এখান থেকে প্লিজ। এই সময় সেখানে কম্পিটিশনে স্যার চলে আসে। তখন সিকিউরিটি গার্ড দীপাকে বলে, ওই যে স্যার ওনার সাথে কথা বলুন। তখন দীপা ওনার সাথে কথা বলতে গেলে তিনিও এক কথা বলেন যে ম্যাডাম আপনি দেরি করে ফেলেছেন খুব, আর আমরা আপনাকে এখনও অ্যালাউ করতে পারবো না। তখন দীপা বলে, আমি তো ঠিক সময়ে এসেছি, তারপরও আমাকে কেন অ্যালাউ করা হবে না? এই বলে যখন তর্ক করতে লাগে সেই সময় সেখানে চলে আসে জয়ী। জয়ীও এসে সেই স্যারের সাথে তর্ক করতে লাগে। তো বন্ধুরা এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।